নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের সরস্বতী পুজো সিরিজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি হাওড়ার দাসনগরে। মগরা কিংবা কালনার মতো হাওড়ার দাসনগরেও কিন্তু সরস্বতী পুজো খুবই বিখ্যাত। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ঘুরে দেখাবো দাসনগরের দশটি বড় বড় পুজো মণ্ডপ। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করা যাক। দাসনগর স্টেশন থেকে নেমেই তোমরা দেখতে পাবে লাইটের বিশাল বড় বড় গেট। সেই লাইটের গেটগুলি ফলো করতে করতেই আমরা পৌঁছে গেলাম দাসনগর যুব সংঘ ক্লাবের এই বছরের পুজোটি দেখতে। দাসনগর যুব সংঘর প্রতিমাটি দেখার পর এখন আমরা এগিয়ে চলেছি দাসনগর তরুণ সংঘর এই বছরের পুজো মণ্ডপটি দেখতে। এই বছর সরস্বতী পুজোয় তরুণ সংঘ ক্লাবের নিবেদন মানত। খুবই সুন্দর একটি মণ্ডপ এই বছর এখানে বানানো হয়েছে। সম্পূর্ণ মণ্ডপটাই লাল এবং সাদা কাপড় দিয়ে তৈরি। মণ্ডপের নানান অংশে দেখতে পেলাম নানান হিন্দু দেবদেবীর ছবি ও মূর্তি। এছাড়াও দেখতে পেলাম অসংখ্য প্রদীপ এবং শাঁখা ও পলার ব্যবহার। তাহলে চলো বন্ধুরা, এক ঝলকে এই পুরো পুজো মণ্ডপটি ঘুরে নেওয়া যাক।
তরুণ সংঘ ক্লাবের পুজো মণ্ডপটি দেখার পর এখন আমরা চলে এলাম দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডস ক্লাবের এই বছরের সরস্বতী পুজোর মণ্ডপটি দেখতে। সাঁইত্রিশতম বর্ষে এদের নিবেদন তিরুপতি মন্দিরের প্রবেশদ্বার। এই মণ্ডপের বিশেষ আকর্ষণ হল এদের মাতৃ প্রতিমা। সোনালি অলঙ্কারে সজ্জিত মহাশ্বেতার এই রূপ দেখে আমার চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে গেল। এভারগ্রিন ক্লাবের পুজো মণ্ডপটি দেখার পর এখন আমরা এগিয়ে চলেছি দাসনগর ভাই ভাই মিলন সংঘ ক্লাবের এই বছরের মণ্ডপটি দেখতে। এই বছরে এদের মণ্ডপের মাধ্যমে ফুটে উঠেছে কোনো এক পাহাড়ি শিব মন্দির। মণ্ডপের থিম হল রুদ্ররূপে বীণাপাণি। এই মণ্ডপটিও অসাধারণ বানানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা, এক ঝলকে এই পুরো পুজো মণ্ডপটি ঘুরে নেওয়া যাক। বেশ কয়েকটি বড় পুজো দেখার পর এখন আমরা চলে এলাম শানপুর নেতাজি সুভাষ হাই স্কুলের প্রতিমাটি দেখতে। এই হাই স্কুলের ঠিক অপোজিট সাইডেই আরও একটি ছোট পুজো মণ্ডপ চোখে পড়ল।
বন্ধুরা, এরপর আমরা এগিয়ে চললাম দাসনগর জাগরণ সংঘর পুজো মণ্ডপটির দিকে। মণ্ডপের বাইরে লাইটিংয়ের খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন চলে এলাম জাগরণ সংঘর পুজো মণ্ডপটির কাছে। এই বছর জাগরণ সংঘের হীরক জয়ন্তী বর্ষ, সেই উপলক্ষে খুবই সুন্দর একটি মণ্ডপ এই বছর এরা আমাদের উপহার দিয়েছে। চলো তাহলে এক ঝলকে এই পুরো পুজো মণ্ডপটি ঘুরে নেওয়া যাক। মণ্ডপের বিশেষ আকর্ষণ প্রতিমা। মণ্ডপে দেবী সরস্বতীর এক পাশে বিরাজ করছেন প্রভু জগন্নাথ এবং আরেক পাশে বিরাজ করছেন শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য। বন্ধুরা, আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি দাসনগর নেতাজি সংঘ ক্লাবের পুজো মণ্ডপটি থেকে। বন্ধুরা, আশা করছি আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং আমাদের কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।